বয়স ৮৭, বাড়িতে ভোট দেওয়ার প্রস্তাব দিয়েছিল নির্বাচন কমিশন। সেই প্রস্তাবে রাজি না হয়ে পরিবারের মোট ১১ জন সদস্য সদস্যাকে সঙ্গে নিয়ে জলপাইগুড়ি রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয়ের বুথে এসে ভোট দিলেন বৃদ্ধা পুতুল মাঝি। জলপাইগুড়ি পুরসভার ৮ নম্বর ওয়ার্ডের কিং সাহেব ঘাট এলাকার বাসিন্দা তিনি। পরিবারের মোট সদস্য সদস্যার সংখ্যা প্রায় ৪০ জন। বুথে এসে ভোট দেওয়ার একটা আলাদা আনন্দ রয়েছে বলে জানালেন বৃদ্ধা পুতুল মাঝি। তিনি বলেন, আমি এখনও সুস্থ, আমি হাঁটতে পারি, কোনো সমস্যা নেই। এই কারণে বুথে এসে ভোট দিলাম সবাইকে নিয়ে, খুব ভালো লাগছে।
পুতুল মাঝি।
বয়স কত?
৮৭।
বললাম, কতজন মিলে ভোট দিতে এলেন?
এখন ১১ জন আসছি।
১১ জন এসেছেন। বললাম, আপনার তো ভোট বাড়িতেও দিতে পারতেন।
তা আমি এখন হাঁটতে পারি, ই করতে পারি, সেই জন্য আমি হেঁটে আসছি, সুস্থ আছি।
কীরকম হলো ভোট?
ভালো হলো।
এমনি কোনো সমস্যা কিংবা কোনো কিছু অসুবিধা?
না।
শান্তিভাবে ভোট দিয়েছেন। এই যে একসাথে যে ১১ জন এসেছেন, এটা কতটা ভালো লাগছে?
খুব ভালো লাগছে, বাড়ির ফ্যামিলি নিয়ে আমি আসছি, খুব ভালো লাগছে।
পরিবারের সদস্যা সোনম মাঝি বলেন, আমাদের মোট পরিবারের সদস্য ৪০ জন, ১১ জন একসঙ্গে এসে ভোট দিলাম, খুব ভালো লাগছে।
সবাই একসঙ্গে আসলেন, কেমন আনন্দ হচ্ছে?
অনেক ভালো লাগলো।
অনেক ভালো লাগছে। আরও বাকি কতজন রয়েছে? টোটাল ভোটার কথা আপনাদের?
আমাদের বাড়ি থেকে ৪০টা ভোট হয়।
৪০ জন। একই পরিবার?
হুম।
একই পরিবার। এখন প্রথম দফায় মানে সকালবেলা কয়জন এলেন?
আমরা আসি। আমরা সকালবেলা ১০ জন এসেছি এখন।
১০ জন।
হুম।
এরপরে?
এরপরে সবাই আসবে।
সবাই আসবে।
হ্যাঁ, ধাপ ধাপ করে আসবে সবাই, এখন সব কাজ টাজ করে।
মানে মহিলারা এসেছেন সব?
হুম।
সকাল।
পরিবারের নতুন ভোটার ডলি মাঝি বলেন, আমার এবছর নতুন ভোট, দিদার সঙ্গে এসে আমরা সবাই ভোট দিলাম, খুব ভালো লাগছে।
লোকসভার প্রথম ভোট এটা আমার।
বললাম, কতজন মিলে এসেছেন পরিবারে?
১১ জন।
এটা কোন পরিবার এবং কোথা থেকে এসেছেন?
এটা হচ্ছে আমাদের হচ্ছে মাঝি পরিবার। এটা হচ্ছে আমরা ক্লাব রোড থেকে এসেছি।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.